আপনি কি জানেন, আমাদের প্রতিদিনের কিছু অভ্যাসই বলে দেয় আমরা কতদিন বাঁচব? বিজ্ঞানীরা বলছেন, শরীর ও মনের কিছু লক্ষণ বুঝলেই আমরা আমাদের আয়ুর ইঙ্গিত পেতে পারি। চলুন দেখি সেই ৭টি লক্ষণ যা বলে আপনি দীর্ঘদিন বাঁচবেন।
আপনি কি দ্রুত হাঁটেন? দ্রুত হাঁটা মানে শুধু তাড়াহুড়ো নয়, এটি আপনার হৃদযন্ত্র কতটা শক্তিশালী সেটার প্রমাণ। যাদের হাঁটার গতি স্বাভাবিকের চেয়ে দ্রুত, তাদের হার্টের কার্যক্ষমতা ভালো থাকে, রক্ত সঞ্চালনও ঠিক থাকে। এ কারণেই তারা সাধারণত বেশি দিন বাঁচেন। আপনি কি প্রতিদিন হাসেন? হাসি শুধু মন ভালো রাখে না, শরীরকেও তরতাজা রাখে। হাসলে শরীরে স্ট্রেস হরমোন কমে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। বিজ্ঞানীদের মতে, যারা প্রতিদিন হাসেন তারা অন্যদের তুলনায় গড়ে ৭ থেকে ১০ বছর বেশি বাঁচেন। আপনি কি নিয়মিত ঘুমান? প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো আপনার শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক রাখে। অনিয়মিত ঘুমে হার্ট, মস্তিষ্ক এবং হরমোন ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং সকালে প্রায় একই সময় উঠুন। এটি দীর্ঘজীবনের একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি।
আপনি কি সামাজিকভাবে সক্রিয়? বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলা শুধু আনন্দের নয়, এটি মানসিক স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। যারা সামাজিকভাবে সক্রিয় তাদের বিষণ্ণতা কম হয়, স্ট্রেস কম থাকে এবং তারা সাধারণত বেশি দিন বাঁচেন। আপনার কি খাদ্যাভ্যাস ভারসাম্যপূর্ণ? প্রতিদিন খাবারে রাখুন ফল, সবজি, বাদাম আর মাছ। এই খাবারগুলো অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, যা শরীরের কোষকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাস্ট ফুড বা অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন, এটাই দীর্ঘজীবনের অন্যতম রহস্য। আপনি কি কৃতজ্ঞ থাকতে জানেন? যারা জীবনের ছোট সুখগুলোর জন্য কৃতজ্ঞ থাকেন তাদের মন শান্ত থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে আর মানসিক চাপ কমে যায়। একটি কৃতজ্ঞ মন একটি সুস্থ দেহের চাবিকাঠি। আপনি কি নিয়মিত শরীরচর্চা করেন? প্রতিদিন মাত্র ৩০ মিনিট হাঁটা, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম আপনার হৃদযন্ত্র, ফুসফুস এবং পেশি মজবুত রাখে। এটি প্রমাণিত যে নিয়মিত ব্যায়াম করা মানুষ গড়ে অন্যদের তুলনায় অনেক বছর বেশি বাঁচে। তাহলে এই ৭টি লক্ষণ কি আপনার মধ্যেও আছে? যদি থাকে, অভিনন্দন, আপনি অনেক বছর সুস্থভাবে বাঁচতে পারেন ইনশাল্লাহ। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।